মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা হলে আপনি চাইলে ভিভোর এই লেটেস্ট ফোনটা পানির ভিতরে তিন ঘন্টা পর্যন্ত আপনি চাইলে রাখতে পারবেন। তিন ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত চাইলে আপনি ছবি তুলতে পারবেন।
তিন ঘন্টা চুবায় রাখা যাবে।
এই যে দেখেন ভাই, এই যে বাস্তবে দেখেন।
এই ফোন কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি ভাই, এই ফোনটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন ভাই, তিন ঘন্টা পর্যন্ত চাইলে এটা পানির ভিতরে রাখতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ভিভোর ফোন দেখাবো, ভিভোর অফিসিয়াল আউটলেট বিএমএ ইলেকট্রনিক্সে। এখান থেকে ফোন কিনলে হিউজ গিফটের অফার আছে, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কিস্তিতে কিনলেও গিফট গিফটের অফার থাকে এবং ক্যাশ টাকায় কিনলেও থাকে। এই অফারটা আপনারা অবশ্যই পাবেন।
জি,
আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে বিএমএ ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো বিশ একুশ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন জসিম ভাইকে।
ছয়শো একুশ। জি,
জসিম ভাই, আজকে শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে আপনাদেরকে যে ফোনটা দেখাবো ভিভোর হচ্ছে আপনার লো রেঞ্জের ভিতরে খুবই সুন্দর একটা phone, Vivo Y zero four, latest একটা মডেল আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, Y zero four, ওকে, হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা design, Vivo Y zero four, চার জিবি চৌষট্টি। এটার মোট তিনটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা এবং চার দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকা। তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন।
ওকে। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এই ফোনটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে ভিভোর অফিসিয়ালি একটা ইয়ারবাডস শিওর শট, পাশাপাশি একটা মামপট একেবারে ফ্রি।
ইয়ারবাডস, ইয়া মামপট, হুম হুম,
এছাড়া হচ্ছে ফোনের সাথে back cover, headphone, glass protector সব কিছু আপনারা ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাচ্ছেন।
এগুলো তো থাকবেই। ওকে জোস, আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভাইয়া। দ্বিতীয়তে আমাদের কোন ফোনটি দেখাবেন?
দ্বিতীয় হচ্ছে যে ফোনটা আপনাদেরকে দেখাবো Vivo Y nineteen S Pro.
Y nineteen S Pro, হ্যাঁ
Vivo Y nineteen S Pro, এটাতে পেয়ে যাবেন ছয় হাজার এমএস এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই বাজেটের ভিতরে, এবং সেই সাথে হচ্ছে আপনার চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এটাতে একটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্স, আপনি চাইলে বৃষ্টিতে ভিজাইতে পারবেন, পানিতে ভিজাইতে পারবেন, এবং হাত থেকে পড়ে গেলেও আমাদের এই ফোনটার ডিসপ্লেটা ভেঙে যাবে না। এটা ডিসপ্লেটা খুবই মজবুত, অ্যান্টি ড্রপ ডিসপ্লে।
হুম হুম, ওকে, চমৎকার। দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা যদি আপনার কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনারা মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দিলেই নিতে পারবেন।
আচ্ছা, এর সাথে কি অফার থাকবে?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে ভিভোর একটা ইয়ারবাডস, পাশাপাশি একটা ওয়াটার পট পেয়ে যাচ্ছেন এবং আরও অ্যাক্সেসরিজ যা যা দরকার সব কিছু শিওর শট পেয়ে যাচ্ছেন।
ওকে জোস, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে যে ফোনটা আপনাদেরকে দেখাবো ভিভোর, জি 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 ভাই, এই ফোনটা, এই যে ভাই, এই যে এই ফোনটা ভাই, এই যে ভাই, এই যে একেবারে ওয়াটার প্রুফ ভাই, তিন ঘন্টা, তিন ঘন্টা সাতচল্লিশশো পঞ্চাশ টাকা হলে তিন ঘন্টা পানির ভিতরে এই ফোনটা চুবাইয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, তিন ঘন্টা পানিতে চুবাই রাখছেন ওইটা ভাই? এই যে প্রথমে আমরা যেটা চুবাই দেখাইলাম, হ্যাঁ, তিন ঘন্টা পানিতে চুবাই রাখা যাবে, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
Vivo Y twenty one D, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
কালারগুলো কি চমৎকার। হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি আমরা দিচ্ছি এই, জি ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই প্রাইজের ভিতরে।
ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি।
চুয়াল্লিশ ওয়াটের চার্জার বক্সের ভিতরে পেয়ে যাবেন এবং এটা ডিসপ্লেটা অ্যান্টি ড্রপ পাচ্ছেন, হাত থেকে পড়লে ডিসপ্লে ভাঙবে না। এই প্রাইজের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি ওয়াই টোয়েন্টি ওয়ান ডি।
ওকে, তো চমৎকার এই ফোনটা হচ্ছে, আমরা যদি বলি দামটা হচ্ছে রেগুলার প্রাইসটা হচ্ছে কত?
এইটার হচ্ছে ভাইয়া দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার দাম হচ্ছে উনিশ হাজার টাকা।
আর সেকেন্ড যে ভেরিয়েন্টটা আট একশো আঠাশ পেয়ে যাবেন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে কত জিবিটা নেওয়া যাবে কিস্তিতে?
আপনি সাতচল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি ছয় জিবি একশো আঠাশ জিবিটা কিস্তিতে নিতে পারবেন।
আর আরেকটা ভেরিয়েন্ট ওটা ওটা হচ্ছে ডাউন পেমেন্ট।
ওইটা হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন।
এটার সাথে স্পেশালি কি অফার দিচ্ছেন?
এটার সাথে স্পেশালি যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য আমরা দিচ্ছি ভিভোর অফিসিয়ালি একটা নিকব্যান্ড এটার সাথে দিয়ে দিচ্ছি, এবং পাশাপাশি হচ্ছে আপনাকে একটা ইয়ারবাডসও শিওর শট দিয়ে দিচ্ছি।
নিকব্যান্ড রিরো ব্র্যান্ডের, হ্যাঁ
দুইটা গিফট একেবারে শিওর শট পেয়ে যাবেন, অ্যাক্সেসরিজ তো থাকবেই ফোনের সাথে।
ওকে নিশ্চিত। আর সাথে অ্যাক্সেসরিজ তো থাকবেই। আচ্ছা চমৎকার, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
জি, তারপরে হচ্ছে যেটা দেখাবো Vivo Y twenty nine.
তারপরে আমাদের কোন ফোনটি দেখবো ভাইয়া? Y twenty নাইনটা দেখাবেন।
Vivo Y twenty nine ভিভোর একটা লেটেস্ট একটা মডেল দেখাচ্ছি আপনাকে এই প্রাইসের ভিতরে।
ওকে হ্যাঁ এই যে ওয়াই টোয়েন্টি নাইন, হ্যাঁ চমৎকার।
এই যে Vivo Y twenty nine, Vivo Y twenty nine ভিভোর হচ্ছে আপনার ইতিহাসের ভিতরে খুব বেস্ট একটা ফোন, সব থেকে বেশি সেল হয় ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, কারণ এটার আউটলুকটা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোনের একটা আউটলুক পেয়ে যাচ্ছেন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর।
হুম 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 হুম
এই বাজেটের ভিতরে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর ভিভো কখনো প্রোভাইড করে নাই।
ওকে
তো আপনারা যারা হচ্ছে আপনার হেভি গেমস খেলেন, হচ্ছে আপনার বেশি চার্জিং ব্যাকআপ যাদের দরকার, অনেকে পাঠাও বা উবার ইউজ করেন, তাদের ভালো ব্যাটারি ব্যাকআপ দরকার, তারা পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি।
হুম আচ্ছা, এটার ভিতরে নাকি আয়ার ব্লাস্টারও আছে,
হ্যাঁ, এটাতে কিন্তু আয়ার ব্লাস্টার আছে। যদি আপনার বাসায় হচ্ছে এসি থাকে, টিভি থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইলে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, রিমোটের প্রয়োজন হবে না।
ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটাতে হচ্ছে আপনার কালার পাবেন দুইটা এবং ভেরিয়েন্টও পাবেন দুইটা। একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সেকেন্ড যে ভেরিয়েন্টটা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকার মতো ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে এটা?
আপনারা যদি হচ্ছে বাইশ হাজার টাকাটা নেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে ডাউন পেমেন্ট করতে হবে ছয় হাজার পাঁচশো টাকার মতো। আর যদি আপনার চব্বিশ হাজার টাকাটা নেন, সেক্ষেত্রে আপনার সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে আপনার শিওর শট হচ্ছে দুইটা গিফট আপনারা দিয়ে দিচ্ছি।
হুম হুম
একটা হচ্ছে ব্লুটুথ এয়ারবাডস, পাশাপাশি একটা নিকব্যান্ড, একেবারে শিওর শট দিয়ে দিচ্ছি। এবং ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও একটা গিফট থাকবে, একটা ওয়াটার পট, একেবারে শিওর শট থাকবে।
ওয়াটার পট থাকবে। ওকে চমৎকার। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া? এটা হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড.
তার জি ওয়াই ফোর হান্ড্রেড একটা ওয়াটারপ্রুফ ফোন, ভিভোর লেটেস্ট একটা ফোন, যে ফোনটা হচ্ছে আপনার ওয়াই সিরিজের ভিতরে আমাদের অ্যামোলেড ডিসপ্লে অ্যাট ফার্স্ট এই দুই হাজার পঁচিশ সালে ভিভো প্রথম দিচ্ছে আপনাকে Y four hundred AMOLED display, in display fingerprint এবং আইপি সিক্সটি নাইন আছে।
হুম
এই ফোনটা চাইলে এই ফোনটা চাইলে আপনি পানির ভিতরে তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন, পানির নিচে ছবি তুলতে পারবেন।
আইপি সিক্সটি নাইন। হুম হুম
যারা হচ্ছে আপনার সুইমিং পুলে ছবি তুলতে চান বা ভিডিও করতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন। এবং যারা ট্যুরে যান, ঘুরতে যান, ভালো ক্যামেরার ফোন প্রয়োজন, তাদের জন্য হচ্ছে Vivo Y four hundred, Sony IMAX এর লেন্স আছে। এবং গেমস লাভার যারা আছেন তাদের জন্য কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর আমরা দিচ্ছি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি শিওর শট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার হচ্ছে অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পাবেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সেকেন্ড ভেরিয়েন্টটা পাবেন আট দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, তো চমৎকার এই ফোনটা যদি কেউ কিস্তির মাধ্যমে নিতে চায় কত টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে?
জি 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 আপনারা যদি হচ্ছে আঠাইশ হাজার টাকার ফোনটা যদি কিস্তিতে নিতে যান তাহলে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা নিয়ে আসতে হবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিলে শিওর শট আপনি চাইলে এটা কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে হচ্ছে ভালো কোয়ালিটির গিফট আমরা দিয়ে দিচ্ছি। এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, চোদ্দোশো নিরানব্বই টাকা দামের একটা নেকব্যান্ড পাচ্ছেন।
নিশ্চিত থাকবে এটা ভাইয়া? এটা কিন্তু আপনার দেখা গেছে রিরোর অরিজিনালটা, হ্যাঁ ওকে, হ্যাঁ
রিরো ভিভোর অফিসিয়ালি নেকব্যান্ডটা আপনি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ এয়ারবাসটাও থাকবে এবং পাশাপাশি একটা ওয়াটার পট আমরা দিয়ে দিচ্ছি। এবং ভিডিও দেখে যারা আসবেন ফোনের সাথে যত অ্যাক্সেসরিজ দরকার সব কিছু আমরা ফ্রিতে দিয়ে দেবো।
সব কিছু দিয়ে দিবেন। ওকে, চমৎকার। তারপর আমরা দেখবো হচ্ছে ভিভো ভি সিক্সটি লাইট এই ফোনটি, এটাও কিন্তু হ্যাঁ দুর্দান্ত একটি ফোন।
জি, ভিভোর হচ্ছে লেটেস্ট একটা ফোন। দেখেন এই প্রাইজের ভিতরে নতুন একটা মডেল আসছে, এই মডেলটা আসছে মাত্র এক মাস হয়েছে, একেবারে লেটেস্ট ফোন Vivo V sixty lite.
হ্যাঁ হ্যাঁ
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সেকেন্ড যে ভেরিয়েন্টটা পাবেন ফাইভ জি ভেরিয়েন্ট, যারা হচ্ছে একটু কম রেঞ্জের ভিতরে ভিভোতে ফাইভ জি ফোন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছে ভিভো ভি সিক্সটি লাইট তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম হুম
দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এইটাতে হচ্ছে যারা হচ্ছে আরও ভালো কোয়ালিটির ছবি তুলতে চান এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল খুঁজতেছেন, সবার একটা রিকোয়ারমেন্ট থাকে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল। এটার পিছনে আমরা দিচ্ছি পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্সের লেন্স, পাশাপাশি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। আপনারা যারা পাহাড়ে ঘুরতে যান, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাদের জন্য হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে ভালো একটা ছবি এই ফোনটা দিয়ে ক্যাপচার করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং সেকেন্ড যে ভেরিয়েন্টটা পাবেন বারো দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা কত টাকার মতো ডাউন পেমেন্ট করা লাগবে?
আপনারা যদি পঁয়ত্রিশ হাজার টাকাটার ফোনটা নেন সেক্ষেত্রে আপনার নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আর যদি আপনি চুয়াল্লিশ হাজার টাকার ফোনটা যদি ফাইভ জিটা নিতে চান কিস্তিতে, সেক্ষেত্রে আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা দিলে আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকছে?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য শিওর শট দুইটা গিফট আমরা দিয়ে দিচ্ছি। একটা নিকব্যান্ড থাকবে, পাশাপাশি একটা ব্লুটুথ এয়ারবাডস থাকবে ভিভোর, দুইটাই ভিভোর অফিসিয়ালি, পাশাপাশি একটা ওয়াটার পট একেবারে ফিক্স থাকবে।
ফিক্সড।
জি,
ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো ভিভোর হচ্ছে আপনার flagship phone Vivo V sixty five G.
V sixty five G.
Vivo V sixty five G যারা হচ্ছে দুইটা কালারই খুবই চমৎকার কালার, একটা অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন আর একটা হচ্ছে মেরুন কালারের ফোন পেয়ে যাচ্ছেন, দুইটা কালার।
আচ্ছা, কালার কোনটা ভালো লাগে ভাই? দেখেন দুইটাই কিন্তু চমৎকার কালার। হ্যাঁ হ্যাঁ ওকে,
পাশাপাশি আরেকটা থাকবে গোল্ড কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে ভি সিক্সটি ফাইভ জি, এটাতে কিন্তু জায়েস লেন্স আমরা দিয়েছি, খুবই ভালো ফটোগ্রাফি করতে পারবেন এই ফোনটা দিয়ে।
জাইসের লেন্স থাকবে। হ্যাঁ,
এবং এটা ডিসপ্লেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছে Vivo V sixty five G. এই ডিসপ্লেটা হচ্ছে কোয়াড কার্ভ, যার কারণে আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন, হাত থেকে পড়লেও ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে না এটাতে।
হুম হুম হুম
গ্রিন লাইনের কোনো ইস্যু নেই আমাদের এই ফোনটাতে, লাইফ টাইম আপনি গ্রিন লাইনের গ্যারান্টি পাচ্ছেন ভিভো এই ফোনটাতে।
ওকে, আচ্ছা, এটা তো দুর্দান্ত ক্যামেরার একটি ফোন।
বা
এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার অফিসিয়ালি প্রাইস হচ্ছে আপনার, এটার র্যামটা পাচ্ছেন বারো জিবি, রোম পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কত টাকার মতো ডাউন পেমেন্ট করা লাগবে কিস্তির মাধ্যমে নিতে?
এই ফোনটা হচ্ছে আপনারা যদি কিস্তিতে পারচেস করেন মাত্র তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি নিতে পারবেন, শিওর শট।
মাত্র তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
মাত্র তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হচ্ছে আপনি এই ফোনটা চাইলে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে আমরা হিউজ পরিমাণে গিফট আমরা রেখেছি। এক হচ্ছে পাঁচ হাজার টাকাতে আমরা একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, পাশাপাশি একটা ব্লুটুথ এয়ারবাড দিয়ে দিচ্ছি, পাশাপাশি একটা নিকব্যান্ডও দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা দামের।
কিস্তিতে নিলেও?
কিস্তিতে নিলেও শিওর শট আপনাকে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, জোস, ক্যাশ টাকা নিলে তো পাবেনই। তো ভাইয়া এক এক করে তো আমরা সবগুলো ফোনই দেখলাম, একটু ডকুমেন্টগুলো বলবেন যে কি কি ডকুমেন্ট লাগবে কিস্তির মাধ্যমে নিতে।
জি, আপনারা যারা হচ্ছে সহজ কিস্তিতে ভিভোর ফোনগুলো পারচেস করতে চান তাদের জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, ফার্স্টে হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে এবং সেকেন্ড হচ্ছে আপনার গ্রান্টারের এনআইডি কার্ড লাগবে এবং আপনার বিকাশ স্টেটমেন্ট হলেই আপনি চাইলে আমাদের যে কোনো ভিভোর ফোন পারচেস করতে পারবেন। এবং ফ্ল্যাগশিপ ফোনগুলো যদি পারচেস করেন ওই ক্ষেত্রে আপনার যেটা দরকার, আপনি যে ইনকাম ডকুমেন্টস আছে, ইনকামের ডকুমেন্টস হচ্ছে আপনার জবের আইডি কার্ড অথবা আপনার ট্রেড লাইসেন্স অথবা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, তাহলে আপনি সহজভাবে নিতে পারবেন।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ, বিএমএ ইলেকট্রনিক্স। আমাদের শপ নং হচ্ছে ছয়শো বিশ ছয়শো একুশ।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।